দিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না তো কিছু।
একটা সিরিয়াস ম্যাটারে কথা হচ্ছে তো, বারবার কেন জোড়াচ্ছ? আমি পারবো না, আমি তুমি অন্য কারোর সঙ্গে রিলে, তাহলে তুমি যার সাথে
করবো না, করবো না।
যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা?
সরি তার জন্য, বাট আমি তোমাকে সত্যি করে ভালোবাসি তোমাকে। প্লিজ প্লিজ প্লিজ,
না না আমি তোমার সাথে রিলেশন থাকবো
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম।
আমার আমি তোমার সাথে রিলেশনে থাকতে পারবো না,
জানতাম না এই ব্যাপারটা। আমি আমি তোমাকে প্রমিস করছি, আমি তোর পায়ে পড়ছি, আমি তোর পায়ে পড়ছি।
পায়ে পড়তে হবে না। তো গাইস আগের দিন যে ভিডিওটা আপলোড করেছি তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমার গার্লফ্রেন্ড নাকি অন্যজনের সঙ্গে রিলেশনে আছে। তো আজকের সেইটা প্রুভ করার জন্য, ক্লিয়ার করার জন্য তাকে আজকে এখানে মিট করতে ডেকেছি। আর কি হয় তোমরা ভিডিওটা পুরো দেখো, মানে এটা সত্য না মিথ্যা সেটা আমি ওকে প্রুভ করার জন্য ডেকেছি। আর তোমাদেরকেও সামনে রেখেছি, তোমরাও দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর স্কিপ করবে না, তাহলে ভিডিওটা কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো এখন চলে আসবে, এখানে আসার কথা টাইম দিয়েছি তিনটের সময়, চলো ওয়েট করা যাক। তো গাইস প্রচণ্ড মাথাটা খারাপ হয়ে আছে, তোমরা যা কমেন্ট করছো কমেন্টটা দেখে তো আমার সত্যিই আমার একটা আলাদা একটা গিলটি ফিল করছি যে হঠাৎ মানে এটা কিভাবে সম্ভব। কে আজকে আসতে দাও,
A few moments later.
কি ব্যাপার, আজকে তুমি এত তাড়াতাড়ি চলে এসছো? যে ছেলেটা আগের দিন আমাকে বললো তিনটের সময় আসবো, বলে কটায় এলো যেন? পাঁচটা। সেই ছেলে আজকে তো তাড়াতাড়ি চলে এলো কি করে? কি হলো? কোনোদিন তো এরকম করো না, দাও না তোমার। কি হলো?
এদিকে এসো, এদিকে এদিকে চলে এসো,
কি গো আজকে এত তাড়াতাড়ি? কি ব্যাপার? হুম, কি হলো, কথা বলবে না? কি মানে দেখে যাচ্ছ, কথা বলবে না? আরে এই এই শোনো, তুমি কথা বলবে না আমার সাথে? আচ্ছা বলো তো, কখন এসছো তুমি?
একটু আগে এসো।
না মানে কখন? আমাকে যেরকম আজকে বললে তিনটের সময় আসো, তো আমি ঠিক তিনটে এসেছি, এসে আবার দেখছি তুমি বিফোর টাইম চলে এসছো। হঠাৎ কি ব্যাপার, একটু বলো কিছু। না চুপচাপ ভালো লাগে না এরকম।
বলতে তো এসছি তোমাকে, অনেক কিছু কথা আছে আজকে বলার জন্য এসছি তোমাকে।
হ্যাঁ বলো, আমি তো বসে আছি শোনার জন্য তোমার কথা, বলো। আর তাছাড়া একটু কিছু না বললে বুঝবো কি করে? আমি এত কনফিউজড হয়ে আছি যে আগের দিন যে আমায় তিনটে বলে পাঁচটার সময় এসছে, সে আজকে বিফোর টাইম কি করে হাজির হচ্ছে, তা আবার আমার থেকেও আগে। চলো শুনি।
কি যে বলবো আর এ দূরত্বটা দেখি।
কি হলো? ওই কি হলো?
হুম, বলো না।
আচ্ছা তো চুপচাপ কেন, মুড অফ কেন? এই তো আমি চলে এসেছি, তোমার মুড তো এবার ইউ হয়ে যাওয়ার কথা, একদম স্মাইল করো একবার দেখি।
স্মাইল আসছে না।
কেন, শরীর খারাপ নাকি?
শরীর খারাপ না, মনটা খারাপ হয়ে গেছে অনেক।
কেন এই দুর্দান্ত গরমে এসছো বলে মন খারাপ? তাহলে
হুম। আজকে অ্যাকচুয়ালি তোমাকে এখানে অনেক কথা বলার জন্য ডেকেছি, ঠিক আছে?
কি?
মানে আমার সাথে আমার ইমোশন নিয়ে নাই খেলতে পারতো। তুমি যখন যেহেতু রিলেশনে যখন আছো, তাহলে আমার সাথে রিলেশনে আসার তোমার কোনো দরকার ছিল না, আমাকে এইভাবে ধোকা দেওয়ার কোনো দরকার ছিল না।
আরে মানে দেখো
আমি তো আমার জায়গায় ঠিকই ছিলাম।
দেখো আমি তো কিছু করিনি, তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
আগের দিন তোমার সাথে আমি ভিডিওটা করেছিলাম, তুমি কি বললে আমি তোমার ইমোশন নিয়ে খেলছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাট আমি তোমার ইমোশন নিয়ে খেলিনি, ওটা কিন্তু একটা prank করেছিলাম।
হুম,
মানে এখন তুমি আমার যে সাথে যেটা করছো সেটা তুমি এটা আমার মানে আমার ইমোশন নিয়ে তুমিই খেলছো এখন, এটা প্রুভ হচ্ছে।
আমি তোমার ইমোশন নিয়ে কেন খেলতে যাব?
আমি জানি না তুমি কার সাথে কম ভিডিও করেছো কি কার সাথে রিলেশনে আছো।
ভিডিও? আমি কারোর সাথে ভিডিও করি না, আমি ভিডিও করার পাবলিকও না।
আচ্ছা একটা কথা বলি, আমি ঠিক জানি না তুমি কার সাথে ভিডিও করেছো বা কার সাথে রিলেশনে আছো।
হুম,
এমনকি আমি এটাও শুনেছি যে তুমি মানে সেই ছেলেটার সঙ্গে কিসও করেছো। দেখো আমাকে মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না।
আমি কেন কিস করতে যাব?
তার
আমি তোমার ছাড়া কাকে কিস করতে পারি বলো?
ঠিক আছে মানছি, বাট এখন তো আমার তো সেই সিচুয়েশানটা ছিল না যে আমি একটা মেয়ের সঙ্গে রিলেশানে গিয়ে আবার অন্য একটা মেয়ের সাথে রিলেশানে যাবো। মানে ওই রকম ফেক লাভ তো আমি করি না, না আমার দিয়ে এটা পসিবল নয়।
আমিও ফেক লাভ করি না, আমি যাকে ভালোবাসি সত্য মন দিয়ে ভালোবাসি, যেমন তোমাকে।
আচ্ছা তাহলে ওই কমেন্টগুলো কি? আগের আগের দিনে আগের দিনে ভিডিও যে আপলোড করেছি কমেন্ট বক্সটা কি তুমি চেক করেছিলে?
কি কমেন্ট বলো তো, তখন থেকে বলে যাচ্ছ। না, টাইম হয়নি।
টাইম হয়নি তো।
না,
আগের দিন আমার অডিয়েন্স আমাকে কমেন্ট করেছে যে দাদা তোমার গার্লফ্রেন্ড অন্যজনের সঙ্গে রিলেশনে আছে দেখলাম, এখন আবার আবার তোমাকে ধোকা দিচ্ছে।
তাহলে ফালতু কথা বলছো অডিয়েন্স।
দেখো
আমি কারোর সাথে ভিডিও করিনি,
তুমি সত্যি বলছো ভিডিও করোনি কারোর সাথে বা কারোর সঙ্গে রিলেশনে নেই?
সত্যি বলছি, একদম পাক্কা প্রমিস।
মানে তুমি যে কমেন্টগুলো এসেছে তাহলে এগুলো কি মিথ্যা?
কি কমেন্ট বলে যাচ্ছ বলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কমেন্ট কমেন্ট তখন থেকে ভাল লাগে না সবসময়, একটু ফোন দিয়ে বেরো না।
তুমি তুমি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ খুব ভালোবাসি, I love you.
তুমি আমাকে সত্যি ভালো?
একটু ফোনের দুনিয়া থেকে বেরো তো, চলো একটু ঘুরতে যাই কোথাও, আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে, যাবো, সব জায়গায় যাবো। আগে যেটার জন্য তোমাকে এখানে ডাকা সেটা ক্লিয়ার করি।
হুম,
তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে আমি আর অন্য কারোর সঙ্গে রিলেশনে নিই বা কারোর সঙ্গে এরকম কিছু করিনি।
বলো, দাও হাত দিয়ে বলতে হবে তো, না তো আমি কী করে কীভাবে বুঝবো যে তুমি রিলেশানে, তুমি যদি আমাকে এতটাই ভালোবাসো বা আমার ইমোশন নিয়ে যদি না যদি নাও খেলছো, তাহলে আমার মাথায় হাত দিয়ে তুমি বলো যে আমি কারোর সাথে রিলেশান নেই।
মাথায় হাত দিয়ে দিতে হবে? আমি তোমার সাথে রিলেশনে আছি, কেন অন্য কারোর সাথে থাকবো?
ঠিক আছে, বাট আমি মানছি, আমি মানছি, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে আমি অন্য কারোর সাথে রিলেশানে নেই।
মাথায় হাত? প্রেমে আমাকে মাথায় হাত দিয়ে প্রমিস করে নাকি?
আমি বিশ্বাস করবো কীভাবে যে তুমি অন্য আমার অডিয়েন্স যে ভুল বলছে কি তুমি ভুল বলছো, কে সত্য বলছে সেটা তো আমাকে প্রুভ করতে হবে।
এই প্রথম দিন থেকে তোমায় দেখছি আমি, ফার্স্ট ডে থেকে আমি দেখছি তোমার এই মানে বিশ্বাস করা ব্যাপারটা একটা মানে বাতিকের মতো, কিছু বিশ্বাস করতে পারো না চট করে তুমি।
বিশ্বাস, আমি তোমাকে বলেছি না আমি যা করি প্রুফের সাথেই করি। আমি আগে প্রথম দিনকেও বলেছিলাম।
প্রেমের প্রেম করার সময় প্রুফ প্রুফ করলে তোমার প্রেম টিকবে না, আমি তোমাকে ফার্স্ট ডে বলে দিয়েছিলাম।
আচ্ছা, তুমি কি সত্যিই কি কারোর সাথে রিলেশনে আছো, এটা আমাকে বলো তো।
না। হুম।
দেখো সত্যি একটা কথা বলি তোমাকে আমি,
হ্যাঁ।
একটা একটা কথা তো শুনেছো, কাবাব মে হাড্ডি।
হুম।
দেখো কাবাবের মধ্যে যদি হাড্ডি ঢুকে যায় না, সেই কাবাবের কোনো মজা থাকে না। ওই রকম একটা রিলেশনের মধ্যে যদি আরও বীজখানে আরেকজন কেউ ঢুকে যায় না, সেই রিলেশনে কোনো শান্তি থাকে না, ঠিক আছে?
নিশ্চয়ই।
তো আমি তো তোমাকে সত্যি ভালোবেসেছিলাম, বাট তুমি আমার ইমোশন নিয়ে এইভাবে খেলবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে?
আমি তোমার ইমোশন নিয়ে খেলিনি।
তাহলে তুমি সত্যি বলো যে তুমি কারোর সাথে রিলেশনে আছো কি না, বলো আমাকে, প্রুভ করে দাও। তুমি সত্যি কারোর সাথে রিলেশনে আছো? তাহলে আমার অডিয়েন্স কেন কমেন্ট করছে যে দাদা তোমার গার্লফ্রেন্ড অন্যজনের সাথে রিলেশনে আছে, আমি দেখলাম। কে বলো তো, কে কার সাথে তুমি রিলেশনে আছো বলো তো?
শোনো না, একটা ভালো
ভালোবাসা কেন এত অসহায়?
একটা সিরিয়াস ম্যাটারে কথা হচ্ছে তো, বারবার কেন জোড়াচ্ছ?
আমি কি চড়া।
তোমাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে সেটাই বলো। আমার অডিয়েন্স কমেন্টগুলো করছে, ওরা তো ভুল বলছে না। আমি তোমার কাছে যেটা শুনতে চাইছি সেটাই বলো তুমি আমাকে।
ওকে ওকে, ব্যাপারটা এবার বোঝার চেষ্টা করো আমি যেটা বলবো। আমার পাস্টে বয়ফ্রেন্ড ছিল,
ভালোবাসা ভুলে গেলি করলি ছলনা।
আমার এক্স বয়ফ্রেন্ড ছিল সে। এবার হ্যাঁ, তুমি যেটা বলছো কি কিসিং সিন, এবার হ্যাঁ একটা কিস হয়েছিল আর কি ওর সাথে, বাট এবার ওটা সিনে পরিবর্তন হয়ে গেছে, ওটা ভিডিও হয়ে গেছে। তুমি এইসব বলছো, তোমার অডিয়েন্স মানে আর কি তোমার ভিউয়ার্স যেটা বলছে, বা সেই সব ঘটনা কখন ঘটেছে আমি জানি না। কারণ ও কোনো ভিডিও যদি করেও থাকে আমি সেটা আনঅ্যাওয়্যার আছি এখনও। আমি যদি অ্যাওয়্যার থাকতাম আমি বুঝতাম, বাট আমি তো কিছু জানি না ও ভিডিও করেছে কি কি করেছে।
এত কষ্ট বুকের মাঝে রাখার জায়গা নাই। যার
আমার লয়াল ব্যাপারটা আমি ভেঙে ফেলেছি, সরি তার জন্য। বাট আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি, তোমাকে সত্যি ভালোবাসি।
দেখো তুমি আমার ইমোশন নিয়ে নাই খেলতে পারতে, যেহেতু তুমি একটা রিলেশনে ছিলে, তারপরে আমার সাথে রিলেশনে আসার কোনো দরকার ছিল না।
ও আমার এক্স ছিল, তুমি আমার প্রেজেন্ট।
একটা কথা বলি তোমাকে, দেখো তোমাকে আমি অনেক মানে অনেক স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, ঠিক আছে? যে আমি মানে তোমাকে নিয়ে আমি সত্যি অনেক স্বপ্ন দেখেছিলাম, যে আমি আমার অনেক কিছু ভেবে নিয়েছি, অনেক কিছু, বাট তুমি আমার ইমোশনের সাথে এইভাবে খেলবে আমি কোনোদিন ভাবি।
যা কোনোদিন আশা করিনি যে আমার গার্লফ্রেন্ড এরকম হবে যে অন্য কোনো ছেলের সাথে রিলেশানে থাকবে, থাকার পরেও যে আমার সাথে রিলেশানে আসবে আমি কোনোদিন এটা ভাবিনি, বা মানে দু নৌকায় পা দিয়ে চলবে আমি কোনোদিন এটা ভাবিনি। আর আমি এটা চা আমি এটা চাই আমি এটা চাইও না যে
সরি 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 সরি। দেখো
যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন
আমি এটা চাইও না, ঠিক আছে? আমি চাই না যে আমার গার্লফ্রেন্ড অন্য কারোর সঙ্গে রিলেশানে থাকুক, প্লাস আমার সাথে থাকুক, ঠিক আছে? আমি ব্রেকআপ করে নিতে চাই।
আমি থাকতে পারবো না তোমার ছাড়া, আমি তোমাকে সত্যি করে ভালোবাসি।
তা কীভাবে আমাকে যখন থাকতে পারবে না তুমি, তাহলে তার সাথে কীভাবে ছিলে? আমার আমি থাকা সত্ত্বেও অন্য একটা ছেলের সাথে কীভাবে আছো তুমি?
আমি নই, আমি
দেখো আমার পক্ষে সম্ভব নয় তোমার মতো মেয়ের সঙ্গে রিলেশানে থাকা, আমি পারবো না, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে তোমার আমি পারবো না।
না না এরকম করো না, না না তুমি বসো,
আমি আমার আমার এই রিলেশন আমার পছন্দ নয়, যেহেতু আমার গার্লফ্রেন্ড অন্য কারোর সঙ্গে থাকবে এটা আমি পছন্দ করবো না।
আমি এরকম করবো না কোনোদিন আর, সত্যি বলছি, পাক্কা প্রমিস, পাক্কা প্রমিস, আমি কোনোদিন করবো না, করবো না, করবো না।
না আমি পারবো না রিলেশন, আমি পারবো না। আমি তুমি অন্য কারোর সঙ্গে রিলেশন, তাহলে তুমি যার সাথে আছো তার সাথে থেকে যাও, আমি পারবো না,
हम खुद ही जुदा हो जाएंगे, कह दो।
আমি তোমার সাথে রিলেশনে থাকবো না।
প্লিজ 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 রিলেশন এরকম ভেঙে দিও না, ব্রেকআপ করে ফেলো না, আমি থাকতে পারবো না তোমার ছাড়া। তুমি দেখো বোঝার চেষ্টা করো, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
বাট আমি তো এটা চাইনি, আমি তো এটা চাইনি যে তুমি আমার গার্লফ্রেন্ড অন্য কারোর সঙ্গে রিলেশনে থাকো।
আমি আমি বলছি তুমি সেটা ইচ্ছা করে করিনি, এবং ও যে এটা ভিডিও করে ছেড়ে দেবে তাও জানতাম না। দেখো
আমি পারবো না, প্লিজ আমাকে মাফ করো। আমি কারণ আমি চাই না যে আমার গার্লফ্রেন্ড আমার সঙ্গে রিলেশনে থাকা সত্ত্বেও অন্য একটা ছেলের সাথে রিলেশনে থাকবে, এটা আমি কোনোদিন ভাবিনি। আর তুমি আমার সাথে মানে আমার ইমোশন নিয়ে এইভাবে খেললে আমি কোনোদিন ভাবিনি যে এইভাবে খেলবে আমার সাথে।
আমি আমি করবো না, আমি সত্যি বলছি আমি করবো না, প্লিজ এরকম করো না, please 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 এরকম করো না, প্লিজ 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 এরকম করো না, তুমি কথাটা বোঝার
আমার দ্বারা পসিবল নয়, আমি পারবো না, আমি আমি পারবো না। আমার দেখো তোমার লাইফে তুমি খুশ থাকো, আমার লাইফে আমি খুশ থাকবো, বাট একটু কষ্ট হবে জানি, ঠিক আছে? তোমাকে ছেড়ে থাকতে একটু কষ্ট হবে, তবেও ম্যানেজ করে নেবো, ম্যানেজ করে নেবো।
এরকম করো না। আমি আমি তোমার পায়ে পড়ছি, আমি তোমার পায়ে পড়ছি,
না আমি না না পায়ে পড়তে হবে না, আমি তোমার লাইফে তুমি খুশ থাকো, আমার লাইফে আমি খুশ থাকবো, জানি একটু কষ্ট হবে, কিন্তু আমার অডিয়েন্স বলেছে যেহেতু এটা তো সত্য, তুমি এটা আমাকে বললে, ঠিক আছে?
এরকম করো না, আমার খুব কষ্ট হবে।
আমি তোমার সাথে রিলেশন আমি তোমার সাথে রিলেশানে থাকতে পারবো না,
আমি তো তোমাকে বললাম আমি কিছু জানতাম না এই ব্যাপারে। আমি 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 তোমাকে প্রমিস করছি, আমি তোমার পায়ে পড়ছি, আমি তোমাকে প্রমিস করছি, আমি কোনোদিন ওর ডাকলেও আমি আর কোনোদিন ওর কাছে যাবো না, আমি সাড়াই দেবো না মেসেজের, ফোন করলে আমি ফোন ধরবো না, ব্লক করে দেবো তাও কি আচ্ছা।
করতে হবে।
প্লিজ প্লিজ এরকম করো না,
দেখো আমি প্লিজ আমার দিয়ে পসিবল নয়, কারণ আমি তো চাই না যে আমার মানে আমার লাইফে কেউ অন্য কেউ থাক।
এরকম করো না, আমি তোমার জন্য থাকতে পারবো না।
আমি আমি বলে দিচ্ছি ব্রেকআপ, তো ব্রেকআপ আমি পা
ব্রেকআপ না, ব্রেকআপ।
मेरी धड़कनों
আমি পুরো ভেঙে যাবো, ওরা বলো না, ব্রেকআপ করো না প্লিজ, ব্রেকআপ করো না, আমাকে আরেকটা সুযোগ দাও প্লিজ, আরেকটা সুযোগ দাও। আমি সব কিছু ভালো করে দেবো, আমি আবার সব আগের মতো করে নেবো, আমি সব আগের মতো করে দেবো, তুমি এরকম করো না আমার সাথে প্লিজ প্লিজ।
বসো এখানে বসো।
আমি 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 প্রমিস করছি আগের মতো হয়ে যাবে সব। আমি আমি ওর সাথে কোনোদিন কথাও বলবো না, ডাকলেও সাড়া দেবো না, আর ভিডিও করেছে আমি জানতাম না সেটা। I am extremely sorry, please এরকম করো না। আর শোনো, তুমি চলে যেও না, আমি পুরো ভেঙে যাবো। আমাকে তুমি আরেকটা সুযোগ দাও, আমি নিজেকে শুধরে নেবো। প্লিজ তুমি যেও না, প্লিজ প্লিজ যেও না তুমি, না তোমার ছাড়া কেউ ডাকলেও আর আমি যাবো না, কিন্তু তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ।
ওকে,
হ্যাঁ একটু কথা বলো।
আমি তোমাকে তো সত্যি ভালোবেসেছি বলো, আমার সাথে কি এটা করা উচিত?
আমিও তো তোমাকে সত্যি করে ভালোবেসেছি,
আহ আমার সাথে কি এটা করা উচিত হয়েছে তোমার বলো?
উচিত হয়নি আমি বলছি তো সরি। এবং আমি জানতাম না, বিশ্বাস করো ভিডিও করেছে জানতাম না আমি, আমি টাইমও পাইনি, যদি আগে দেখতাম আমি আগে যে স্টেপ নিয়ে নিতাম ওর আগেনস্টে। এরকম করো না প্লিজ, আমায় ছেড়ে যেও না। আর দেখো আমার পাস্ট ছিল, আমাকে একটু মুভ অন করার টাইম দাও। আমি নেক্সট বার যখন তোমার সাথে দেখা দেখবে তুমি পুরো একটা অন্য মানুষের সাথে দেখা করছো। আজকের দিনটার ওই দিনটার মাঝখানে অনেকটা ডিফারেন্স পাবে। আমি প্রমিস করছি আমি নিজেকে চেঞ্জ করে নেবো, আমি মুভ অন করে যাবো।
আচ্ছা আচ্ছা এক মিনিট।
আর তোমার সাথে আমার ইচ্ছা আছে লাইফে এগোনোর, বুঝেছো? তোমার সাথে আমার ইচ্ছা আছে লাইফে এগোনোর, তুমি চিন্তাও করো না, আর আমাকে একটু টাইম দাও, আমি চেষ্টা করবো মুভ অন করে যাওয়ার।
ওকে ঠিক আছে, শোনো, যেহেতু আমি তোমাকে আজকে এখানে ডেকেছি একমাত্র এই উদ্দেশ্যে, ঠিক আছে?
হ্যাঁ
আমার অডিয়েন্স যেহেতু আমাকে কমেন্ট করেছে, তো আমার অডিয়েন্সের কথা আমাকে শুনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো অলরেডি ক্যামেরা বি চলছে ওদিকে দেখো সই, যেহেতু আমার অডিয়েন্স কমেন্ট করেছে সেই হিসাবে আমি ক্যামেরায় বসিয়ে রেখেছি অডিয়েন্সের সামনে।
তুমি আবার এক,
অবশ্যই যেহেতু আমাকে অডিয়েন্স কমেন্ট করেছে তো সেটাকে আমাকে প্রমাণ করতে,
তো তুমি আমাদের পার্সোনাল লাইফটা অডিয়েন্সকে দেখাচ্ছ কেন? এটা এটা এটাও ঠিক না।
কারণ
ঠিক আছে আমি ভুল করেছি বুঝলাম আমি।
কারণ আমার ফ্যামিলি ওটা, অডিয়েন্স আমার ফ্যামিলি, তাদের সঙ্গে আমাকে চলতে হয়। তোমার ভুলটা আমার অডিয়েন্স আমাকে দেখিয়েছে, না তো আমি তো জানতেই পারতাম না যে এরকম কিছু একটা ছিল। তুমি বলছো যেহেতু এত রিকোয়েস্ট করছো, তোমাকে আমি আরেকটা সুযোগ দিচ্ছি, ঠিক আছে? কারণ মানুষ ভুল করতেই পারে, ব্যাস ওকে আমি আর একটা সুযোগ দিচ্ছি, দেখি ও ঠিকঠাক যদি নিজেকে চেঞ্জ করতে পারে তো ভালো, না হলে দ্বিতীয়বার যদি কোনো দিন এই ধরনের কিছু দেখতে পাই আমি, আর তোমরাও যদি দেখতে পাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দ্বিতীয় দিন আমি ওই দিনকেই তোমার সঙ্গে ব্রেকআপ করব। ওই দিন থেকে আমার সঙ্গে তোমার সঙ্গে আর আমার কোনো রিলেশান থাকবে না, কোনো সম্পর্ক থাকবে না। তুমি যেহেতু আমি তোমাকে ক্লিয়ার জানিয়েছি যে আমার কিন্তু ভেজাল পছন্দ নয়, আমি কিন্তু ক্লিয়ারলি পছন্দ করি সব সময়।
আগে ওই জন্য বলছিলাম তোমার যদি কোনো রিলেশান থাকে তুমি ক্লিয়ার করে আসতে পারো, আর যদি না রিলেশান থাকে তাহলে ঠিক আছে, তোমাকে লাস্ট সুযোগ দিলাম, পারলে নিজেকে চেঞ্জ করে নাও।
ওকে বাবা, ওকে, সরি। দেখো কান ধরছি, এবার সবার সামনে কি আমাকে ওঠবোস করাবে এটার জন্য? ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি, আমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করবো। I will try my best, আমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করবো। তুমি দেখে নিও, নেক্সট বার যদি দেখা করো।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার অডিয়েন্সের সামনে কথা দাও তাহলে।
আহ, আপনাদেরকেও বলছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, ওর সাথে এরকম বিহেভিয়ার আমার করা উচিত হয়নি। আর যা শুনলাম, আমি নেক্সট বার এরকম করলে আপনারা জানাবেন, কারণ আমি প্রমিস করছি আমি নেক্সট বার থেকে এরকম করব না। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছিলো, সরি সরি, আমি আপনাদের কাছেও কান ধরছি, সরি, তোমার কাছেও সরি। ঠিক আছে, তুমি এবার তুমি এবার একটু আমার সাথে কথা বলো প্লিজ, আমার ভালো লাগছে না, আমার সানডেটা নষ্ট করো না।
चाहोगे तुम जैसा हो जाऊंगा वैसे चा।
তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ও তো তোমাদেরকে বললো যে আমাকেও বললো যে একটা সুযোগ দিতে, তোকে একটা সুযোগ দিয়েছি, দেখা যাক ও কী করে, নিজেকে যদি চেঞ্জ করে নিতে পারে তো খুব ভালো। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছো অবশ্যই কমেন্ট করবে। চলো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।
रिश्ता हो जन्मों का, जैसे बादल बूंदों का।